আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি ভাইদের জন্য আবারও সুখবর, সকল ধরনের মুরগির বাচ্চার দামে এসেছে স্বস্তি। সকল ধরনের মুরগির বাচ্চাই প্রায় 5 থেকে 6 টাকা পর্যন্ত রেট কমে গেছে। তাই আপনারা যেখান থেকে এখন বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে উন্নত মানের ভালো বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আমাদের এই চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে পারবেন। এছাড়াও আমরা বিভিন্ন জেলার পাইকারি রেডি মুরগির বাজার দর সম্পর্কেও জানিয়ে দিই। তো প্রতিনিয়তই মুরগির বাচ্চা এবং রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। তো আজ রোজ বুধবার 12 নভেম্বর 2025, আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো এখন সরাসরি জানিয়ে দিব। আর আপনারা চাইলে মাশাআল্লাহ পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারি ওনাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলাতে পৌঁছে দিয়ে থাকেন। এছাড়াও বাচ্চা পৌঁছানোর সময় বিভিন্ন ধরনের ক্ষতি হলে, ড্যামারেজ হলে, মারা গেলে সম্পূর্ণ ধরনের রিটার্ন করে দেন তারা। তো সম্পূর্ণ রিস্ক তাদের, তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সকল ধরনের বাচ্চা পৌঁছে দেবে। তো যাদের বাচ্চা লাগবে তারা চাইলে ওনাদের কাছ থেকে ভালো মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারেন। সর্বনিম্ন 100 থেকে শুরু করে যত হাজার খুশি সম্ভব, 15,000, 20,000, যত হাজার খুশি সম্ভব ওনারা পিক আপের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো যাদের বাচ্চা লাগবে তারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে উন্নত মানের ভালো বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন আজকে সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দিচ্ছি। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা 25 থেকে 26 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে মাত্র। যে সোনালী বাচ্চা 5 থেকে 7 দিন আগেও ছিল 35 থেকে 36 টাকা, সেই সোনালী বাচ্চা আজকে 25 থেকে 26 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং সোনালী ক্লাসিক মুরগির বাচ্চাটা 26 থেকে 27 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং সোনালী হাইব্রিড মুরগির বাচ্চাটা মাত্র 29 থেকে 30 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা 33 থেকে 34 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা 46 থেকে 48 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। Tiger vaccine complete, breeding complete, 20-22 দিন বয়সেরগুলা 125 থেকে 130 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালারবাট মুরগির বাচ্চা 44 থেকে 46 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা 26 থেকে 28 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং মিশরীয় ফাওমি বাছাইকৃতভাবে মহিলা নিলে সেই ক্ষেত্রে 32 থেকে 34 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। যারা ডিমের জন্য করবেন অবশ্যই বাছাইকৃতভাবে মহিলাগুলো নেওয়ার চেষ্টা করবেন। মিশরীয় ফাওমি 1 মাস বয়সের বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট এগুলো নিতে চাচ্ছেন তো এগুলোর দাম আসবে 120 থেকে 125 টাকা। এছাড়াও মিশরীয় ফাওমি বোর্ডিং কমপ্লিট এগুলো ভ্যাকসিন কমপ্লিট থাকবে, এগুলো বয়স 25 দিন, 25 দিন বয়সে এগুলো 110 থেকে 115 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং ডিম এবং মাংস উভয়ের জন্যই যেটা ভালো সেটা হলো ব্ল্যাক অস্ট্রালক, এটা মাংস এবং ডিম উভয়ের জন্যই ভালো। তো এটা ক্রয় বিক্রয় হচ্ছে আজকে 33 থেকে 35 টাকার ভিতরে। দেশি মুরগির অরিজিনাল বাচ্চাটা 48 থেকে 50 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে।
এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা 43 থেকে 45 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা 8 থেকে 10 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা 42 থেকে 45 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর এই কোয়েল পাখি চাইলে আপনারা বাছাইকৃতভাবে মহিলাগুলোও নিতে পারবেন, বাছাইকৃতভাবে মহিলাগুলো দেওয়া যাবে। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা একটু 2 থেকে 3 টাকা বাড়তি হয়েছে। অন্যদিকে সোনালি, ফাউমি, টাইগার এগুলো বাচ্চা রেট কমেছে, কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা রেট একটু বাড়তি, কারণ ব্রয়লার মুরগির বাচ্চা সংকট। তো কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা 51 থেকে 53 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা 46 থেকে 47, কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা 62 থেকে 65 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 51 থেকে 53 টাকা, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 51 থেকে 52 টাকা, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 61 থেকে 63 টাকার ভিতরে, পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 52 থেকে 53 টাকার ভিতরে, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 51 থেকে 53 টাকার ভিতরে, নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 62 থেকে 65 টাকার ভিতরে, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 52, নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 61 থেকে 63 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও Aftab fresh, New Hope, ACI, RMR quality এ সকল কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 50 থেকে শুরু করে 53 টাকার ভিতরে আছে এবং বি গ্রেড বাচ্চাটা 45 থেকে শুরু করে 47 টাকার ভিতরে আছে এবং বিভিন্ন কোম্পানি ভেদে লেয়ার মুরগির বাচ্চাটা 61 থেকে শুরু করে 65 টাকার ভিতরে রেট আছে। তো সকল খামারি ভাই বোনেরা, দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে সালাত আদায় করার চেষ্টা করবেন। আপনার এই ব্যস্ততা আপনার মৃত্যু পর্যন্ত থেকেই যাবে। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি এবার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।